তো এখন ভোলাদা চুল আঁচড়াচ্ছে, যেহেতু শ্যাম্পু করা হয়েছে, এবার উনি চুল আঁচড়ে একদম সাদা সিংহের বাচ্চা হবে। পুরো জট পেকে গেছে, আস্তে আস্তে কর, কিন্তু ও চুল আঁচড়ানো খুব পছন্দ ভোলাদার। ভোলাদাকে চুল আঁচড়ে দেবে, ও চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আরাম পায়, সুরসুরি লাগে ওর পিঠে। ঠিক আছে, জট পেকে গেছে।
ও ছাড়িয়ে নিচ্ছি।
ও ভোলাদা চুল আঁচড়াচ্ছ, ভালো লাগছে ভোলাদার, ভালো লাগছে তো। আর এই যে রনি এসে ভোলাদাকে, হ্যাঁ রনি একদম চুল আঁচড়াবে না, ওর পেছনে শুকেই যাচ্ছে, শুকেই যাচ্ছে কন্টিনিউ।
ও তো অসভ্য। ওই দেখো, যা না,
আসলে ও খেলবে, ওকে ডাকছে আয় খেলবে আয়। ও আগে চুলটা, হ্যাঁ ও চুলটা আঁচড়ে নিক, তারপরে ভোলা যাচ্ছে।
দাঁড়া, ও তোর মতো না, দাঁড়া, চুলটা আঁকড়েই যাবে ও।
দেখ কি ভালো ছেলের মতো ভোলা দাঁড়িয়ে রয়েছে, এত ভালো ছেলে পৃথিবীতে আছে ভোলাদা। ওরে তুই ঘেটিটাকে এমন ভাবে ধরেছিস। এ ভোলাদা ল্যাজটা ভালো করে আঁচড়া, ল্যাজটা তো বেশ সুন্দর ফুলকো ফুলকো লাগবে ল্যাজ। ভোলাদা এখন ফুলকো লুচির মতো ল্যাজটাকে পুরো একদম ফোলাবে।
ওই দেখো, ওই দেখো, দেখো রনিকে দেখো, ওই অত্যাচারিত করবে।
রনি এখন অত্যাচারিত। ওই দেখো, দেখেছো দেখেছো, দেখো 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 দেখেছো কে বদমাস বোঝা যাচ্ছে তো, কে বদমাস দেখো প্রমাণিত হলো। এরকম পেছনে লাগে ওর, ওর এরকম পেছনে লাগে, ভোলার পেছনে লাগে।
এই
ও চুল আসছে, চুপচাপ দাঁড়িয়ে আছে, ওকে দাঁড়াতে দে না, না ও খেলবে না। কি পেছনে লাগছে ভোলাদা এসছে।
বাবা, কত তুমি হনু বাবা তুমি।
ও হনু কি ভোলাদা মেজাজ দেখাচ্ছে না,
একদম কথা পাতা দিবি না, বদমাশ একটা, একটা কিছু কথা শোনে না।
দেখেছো
ওই যা না রে, যা না, এসছিস কেন?
উল্টে টেম্পার দেখাচ্ছে।